মা বোন মারা গেলে মাইক দে না কইলে ইমাম সাহেবের চাকরি শেষ। মাইক দে ঘোষণা না দিলে ইমাম সাহেবের চাকরি শেষ। নট. যদি এলাকার কোন মাতাব্বরের বোন বা বাগনি বা কোন আত্মীয় স্বজন মহিলা মারা যায়, আট দশ বার যদি না কয়, মাতাব্বর দইরা খাওয়াই না বেতন দিই না, মাইক দে বারা বারা কোন কেন জানাজাত মানুষ হইতো। আচ্ছা, মসজিদের মাইকটা কি তার বাপে? মসজিদের মাইকটা কি তার বোনের বা বাপ মার জানাজার খবর দিবার লাগে এটা মাইক লাগানো হইছে না আজান দিবার লাগে? আজান দিবার লাগে। মুফাসসিরিনে কেরাম বলেন, শুধু যে দান করে সে যদি বলে যে আজানও দিতে পারবে আর মুর্দাদেরকে ডাকতে পারবে, এই নিয়তে যদি দেয় মানে ডাকতে পারবে। আর যদি বলে যদি না শুধু এটা আজান দিবে, তাহলে এইটা দিয়া মুর্দার এলান করা যাবে না। তো আমাদের সামাজিক অবস্থায় আমরা করে থাকি, কিন্তু বারবার করাটা উচিত না। নামাজের জন্য তো আমরা অতবার করি না। একটা মুর্দার মারা গেলে মসজিদে বারবার ইমাম সাহেব জ্বালায় না, হুজুর হুজুর কইন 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 তাড়াতাড়ি মানুষের তাই তো মানুষ হইলে কি জান্নাত দিয়ে ফুরবো। কিন্তু আমরা সমাজে করতেছি কিনা? এমনও একটা হইছে, আমার উস্তাদ আমার এলাকা যেই মেয়েটা মারা গেছে তিনি আমার বোন, চাচাতো বোন, মাথায় সমস্যা ছিল। আমার বোন চাচাতো বোন মারা গেছে, মারা যাওয়ার পরে তার এলান করার জন্য হুজুরে বলছে, শুক্রবার দিন জুমার দিন মারা গেছে, হুজুরকে বলছে, হুজুর মোনাজাত টোনাজাত করে আর খেয়াল নাই, হুজুর মোনাজাত টোনাজাত করে জুমা পড়ে দাওয়াতে চলে গেছে, আর বলার মতো খেয়াল নাই বা স্মরণ নাই। তারই এক আত্মীয় আরেক এই লোক আইসা বলতেছে, হুজুর কই? হুজুর না বলছিলাম যে নামাজের পরে এলান দেওয়ার জন্য, যে মানুষ জানাজায় আসার জন্য। হুজুরের রুমে রুমেও পাইছে না, মসজিদেও পাইছে না, পায়া গেছে। কই হুজুর? হুজুর এই মুখের বাড়িতে দাওয়াত গিয়া হুজুরের যা অসভ্য ভাষায় গালাগালি আছে, যা পারে তা কইছে, আর ইচ্ছা মতো কইয়া কইছে আজকে তো চাকরি শেষ, চাকরি একই কোনো কিছু কিছু না। এরপরে হুজুর ইচ্ছা মতো শরীরের রক্তের গরমে ক্ষমতার গরমে কইছে। হুজুর মনে কষ্ট নিয়ে চলে আসে, আসে বলতেছে ভাই আমি বলতে পারি নাই, খেয়াল নাই, কিন্তু আমি এখন দাওয়াতটা খাই বলতেছি। হুজুরে খাইতে গেছিল কিন্তু আর খাইতে পারে নাই, তার এই মানে গরম কথা শুনে এতভাবে সে খারাপ ব্যবহার করছে। হুজুর বলে আইসে খাবারও খায় নাই, আইসে বসে হুজুর পরবর্তীতে এলাকার মানুষ শোনার পরে তার ব্যাপারে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন নিছে, একটা মিছিল হয়ে গেছে যে আমাদের আমাদের উনি আসার পরে এলাকায় মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে, অনেক কিছু হয়েছে। ওনার তো একটু মানুষের চলতে ফিরতে একটু হইতেই পারে, এটা তো তেমন কোনো কিছু না, ফরজ ইবাদত যে এলান করতে হইব, পাঁচ মিনিট পরে এলান করলেই তো হইলো, কিন্তু হুজুরে গালাগালি করবে কেন? মানুষের খেয়াল নাই থাকতে পারে, তা গালাগালি করবে কেন? আবার বলে কেন যে যাইতে কি? পরবর্তীতে তার ব্যাপারে যখন মিছিল হয়েছে, পরে সে আয় মাফ চাইছে, কিন্তু মন থেকে তো আর চায় নাই। পরবর্তীতে হুজুর বলছিল ওই সময় যে আল্লাহ হে আমারে মনে কষ্ট দিছে, যদি ক্ষমা না চায়, আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তার অবস্থা করবে। এখন দিন দিন ধ্বংসের পথে। কেউ যদি মনে করে যে আমার সম্পদ নষ্ট হইতো, আমি ধ্বংস হইতাম, সে যেন আলেমের বিরোধিতা করে, সে যেন মসজিদের বিরোধিতা করে, সে যেন কোরআনের বিরোধিতা করে, তে এর ধ্বংস হইতে বেশি দিন লাগবে না, কয়েকদিনই ধ্বংস হয়ে যাবে, অল্প দিনই ধ্বংস হয়ে যাবে। কেউ যদি মনে করে যে আমার টিয়া পয়সা হয়েছে, আমার অনেক কিছু হয়েছে, আমার আবার ক্ষমতা হয়েছে, যদি ধ্বংস হওয়ার নিয়ত করে যে আমি তাড়াতাড়ি ধ্বংস হইতাম, সে যেন আলেমের বিরোধিতা করে, সে যেন মসজিদের বিরোধিতা করে, সে যেন দ্বীন ও ইসলামের বিরোধিতা করে, অল্প দিনই সে ধ্বংস হয়ে যাবে। যদি বাস্তবতা এমন আছে না নাই? অল্প দিনে ধ্বংস হয়ে গেছে। আল্লাহর সাথে নাফরমানি করছে, আল্লাহ লাঞ্ছিত বাঞ্ছিত করে দিয়েছে।